যার নামের গর্জন বেড়ে যাবে বিরাটে গর্জনে কারো কলিজা শুকায় যাবে তৃষ্ণায় তাদের জিব্বা বের হয়ে যাবে এত কঠিন তৃষ্ণা লেগে যাবে হায় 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 কলিজা পর্যন্ত ভয়ে শুকাই যাবে আল্লাহ পাখিরে বিরাট রুদ্রতা দেখে কাহারিয়ত দেখে সমগ্র নবীরা পর্যন্ত হিমশিম খেয়ে যাবে গুনাহের জন্যে না চিন্তায় পড়ে যাবে আল্লাহকে কি করে আজ নরম করব। কি করে আল্লাহকে আজকে খুশি করব লক্ষ্মীপুরের মুসলমান নবী চিনেন জান নবী কি আজকে বুঝে যাবেন এই কোরআন বলতেছে আল্লাহ দিন ইউমিনুন বিল গায়ব তোমাকে গায়বের উপর ইমান আনতে হবে ওই মেহেশ্বর হবে আমরা দেখি না কোনোদিন কিন্তু মানতেই হবে এটাও গায়েব এটাও অদৃশ্য মানতে হবে সেই দিন বুঝে যান আমার নবীর শান কত যারা নবীর শান খুঁজে পায় না হা কপাল জাত যতই টুপি মাথায় দেইল্লাহ জিকির কর না কেন কাজ হবে না রে বাপ কাজ হবে না কাজ হবে না নবী চীনে কবরে যাওয়া লাগবে কথা গণ ঠিক কিনা না নবীর কবরে যাওয়া লাগবে নবীর চিড়ে যাওয়া লাগবে সেই দিন সব সৃষ্টিগুলি আল্লাহর সামনে মাথা নত করে শেষ ধার মধ্যে পড়ে থর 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 করে কাঁপতে থাকবে সেই দিন আমার আল্লাহ বাগ ডাক দেবে মমিনাল্লাহি ফেতেহ বিহীনাফিলে তেল্লা নবি গো আপনাকে নফুল নামাজ পড়তে কয়তাম আপনি তাহাজ্জুদ নামাজ আপনি পড়তেন গনবিজি আশা আই আদাকার অব্দু মা আমি আল্লাহ ওয়াদা করেছিলাম আপনাকে অবশ্যই মাকে আমি মাহামুদ দেবো অবশ্যই মাকামে মাহমুদ দেবা এই ওয়াদা আমি আল্লাহ করেছিলাম হাবিবো আজকে সব সৃষ্টিগুলি মাথা নত করে আমি রব্বেকারিমের দরবারের শেষ দর মধ্যে পড়ে আছে হুজুর আপনি পড়ে থাকবেন না আপনি নবীর আল হাতে আমি আল্লাহ হামদের পতাকা দিয়ে দিব সুপারিশের পতাকা দিয়ে দেবো নবী গো আমি আল্লাহ পাকের আল্লাপের আল্লাহর ডানে আপনি নবীর জন্য কুরসি বরাদ্দ করে রেখেছি আসন বরাদ্দ করেছি হুজুর এইখানে আপনি বসবেন এখানে আপনি বসবেন আজকে সৃষ্টিবাসী মেহেশ্বরবাসী দেখুক আমার হাবিবের সান কত আমার নবীর ইজ্জত কত একবার যাবে বলেন আল্লাহ আকবাহ জোরা বলেন আল্লাহু আকবার আর আওস্তরা বলেন আল্লাহু আকবার চিৎকার করে বলেন ইয়া রাসূলুল্লাহ জয়দিন মরণ হবে সেই দিন থেকে আর কেউ মরবে না মরার ধারাটা বিলুপ্ত হয়ে যাবে কখন থেকে আর তখন থেকে আর কেউ মরবে না কেউ মরবে না বজনা যেই সৃষ্টির মধ্যে আপনি বসে আছেন এই সৃষ্টির এমন কিছুই নাই যে যার মরণ না হবে মৃত্যুর সাঁত না নিবে আজ অথবা কাল আপনাকে আমাকে মরণের স্বাদ নিতে হবে মরণ বরণ এক সময় এই মাঠের ভিতরে আপনাদের বসাটা কষ্ট হতো কারণ এখানে বৃষ্টির দিন পানি থাকতো পানি জমে থাকতো কাদা হয়ে থাকতো এখন শুকিয়ে গেছে আবার বৃষ্টির দিন আসলে কাদা হবে দিন যাবে রাত আসবে রাত যাবে দিন আসবে যে মানুষগুলি কবরে চলে গেছে এই মানুষগুলি আর কোনো দিন ফিরে আসে নাই আমরাও তো কোনো দিন একবার চলে যাব কোনো দিন আর ফিরে আসব না যদি চলে যেতে হয় লক্ষ্মীপুরের মুসলমান মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় কারা সফল কাম হবে এই কোরআন আপনাকে শিখিয়ে দিচ্ছেন কে সফল কাম হবে ও বান্দা কে তুমি সফলতা নিয়ে কবরে যাবা আল্লাহ কোরআনে বললেন প্রথম নম্বর আল্লা সফল কাম তারা হবে সর্বপ্রথম যারা গায়েবের উপরে আনে গায়েবের উপরে ইমান কি আপনার দুই কাঁধে দুইজন ফেরেস্তা আছে বলেন আমরা কি কোনো সময় তাদেরকে দেখি কিন্তু দুইজন ফেরেস্তার কাজ কি এই দুইজন তার কাজ হচ্ছে বসে বসে আপনার আমল আর নাকি লেখা নেকি আর গুনাগুলি আপনার জীবনের কাজ কি সব ফেরেস্তারা লিখতেছে একবার জোরে বলা যাবে কি সুবাহান হে লক্ষ্মীপুরের মুসলমান মাইকের আওয়াজ যত দূর যায় যেখানেই যায় বুঝে যাবেন কথাগুলি শুনে যাবেন দামি কথা এই কেরামান কাতিবিন কিন্তু সব লিখে ফেলতেছে ওই দিন সর্ষের তেলে ভেজাল মারছে সোয়াবিন তেলে ভেজাল মারছে কলার ভিতরে ফরমালিন দিছে মধুর ভিতরে চিনি মিশেছে বুঝছেন আই চিনি দিয়ে সিন্ডিকেট করেছে মুরগার ডিম দিয়ে সিন্ডিকেট করে কোটি কোটি টাকা কামাই করছে এগুলি সব কেরামন কাতিবিন লেখা রাখতেছে কেরামন কাতি বিন আইয়া লামু মাতা তুমি যা করো না কেন কেরামান কাতিবিন সব জানে সব জানে সব জানে শোভা বানাইতে দিছেন আপনারা কবে ভাইজান কোনো চিন্তার কারণ নাই একবারে দিব ভিতরে দেখবেন পল মেরে দিছে। ভিতরে পল মেরে দিছে কয়েকদিন পরে পলের ঘুনে ধরে খুব সুন্দর করে মেরে দিয়ে এমন ভাবে রং মেরে দিবে এমন হবে অরিজিনাল কিন্তু ভিতরে পল মেরে দিছে একবারে দুই নাম্বার যারা এগুলি করেন যদি বলেন ভাই এক নাম্বার দিব তাহলে সব এক নাম্বার দিবেন আর যদি বলেন না ভাই ভেজাল যাইতে পারে তাহলে ভেজাল মেরে দিবেন আপনি কাস্টমারের সাথে কথা বলে নিতে হবে যদি বলেন ভাই সব পারফেক্ট এক নাম্বার দিব দাম বাড়াই দিতে হবে আপনি দাম বাড়ায় নেন কিন্তু মাল এক নাম্বার দিবেন দামও নিলেন মালও দুই নম্বর দিলেন বেজাল বেজাল তাহলে এই লোক কোনো দিন কে আমাদের সফল কাম হতে পারবে না কথা বলেন ঠিক কিনা হে মুসলমান সফল কাম হতে হবে আপনাকে বাজার এই গায়ে বিপুর আপনাকে ইমান আনা লাগবে ইমান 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 বড় দামি জিনিস ইমান বড় দামি ইমান বড় দামি কথার মধ্যে কোনো ভেজাল নাই সব ক্লিয়ার কথা বলতেছি খালি ভেজাল আর ভেজাল টাঙ্গাইলের মধ্যে মধুপুরে আমি আনারস কিনতে মাহফিল শেষ করার পরে লোকদেরকে বলি ভাই আনারস আমাকে দেন এখান থেকে তো আনারস পাওয়া যাবে লোক মুসল্লিরা কয় হুজুর এখানেও যা ঢাকাতেও তা বললাম কারণ কি ঢাকার আনারস ফরমালিন মেরে দেয় আপনাদের বাগানের আনারস কিনে নিয়ে যায় হুজুর কোনো লাভ নাই গাছের গুড়া আনারসে ফরমালিন মেরে দিছে গাছে মেরে দিছে এখান থেকে যা নেবেন হুজুর গাছের নিলেও যা ঢাকাতে কিনলেও তাই একই কোনোটার ভিতরে তফাত নাই আমি বললাম হাই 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 হইলো খাবে কি এই জন্য দেখবেন সারা দেশে খালি রোগ আর রোগ ব্যবসা ভালো হইতেছে ও সুদা লাগো ব্যবসা এক টাকার ভরি ছয় টাকা ও মাঝে মধ্যে বেসে দিয়ে দেয় কি কথা কর না এই ওষুধের ভিতরে ভেজাল দামের মধ্যে ভেজাল এইখানেও সিটারি বাইগান খুব কঠিন করে বলতেছি এখানেও চিটারি বাস বুঝে যেতে হবে দশ টাকার ওষুধ বিশ টাকা যদি দাম ধরে আপনার কিছুই করার নাই কারণ আপনি তো জানেন না এই ওষুধের দাম দশ টাকা না বিশ টাকা কি কথা করন না কেন অজান এখানেও জানে না এখানেও চিটারি আছে এই কারণ কাতিবিন তাও লেখে দশ টাকার ওষুধ তুমি বারো টাকা বেঁচে দিস একশো বিশ টাকার ইনজেকশন দুইশো চল্লিশ টাকা বিক্রি করছ এখানেও ক্যারামান অবশ্যই হালাল ব্যবসার ভিতরে আশা লাগবে কথা বলেন ঠিক কিনা হ্যা কেবল ক্যারামান কাতিমিনের কথা বলছি এই গায়েব কি গায়েব আর একটা আসছে আগামী দিন আপনার কবর হবে এই কবর আমরা কখনো দেখি নাই এই কবর আমরা কবরের ভিতরে প্রশ্নের জবাব হবে সওয়াল হবে কোনো দিন আমরা কিন্তু দেখি নাই এই কবরের ভিতরে আদাব হবে দিন আমরা দেখি নাই কিন্তু বিশ্বাস করে নিতে হবে এই কবরের একটা জিন্দেগি আছে যে জীবনের নাম হলো আলমে বরজাখের জীবন বরজাখের জীবন এই কবর আপনার হবে তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে মার রজুল ওই দিন নবীকে কবরের মধ্যে দেখানো হবে একবার জোরে বলা যাবে কি আল্লাহ এ বুঝে যায় আগামী কাল আপনার জীবনে কি হবে আমরা কি জানি আমরা কি জানি আমরা জানি না আগামী দিন আপনার আমার জীবনে কি আসছে আমরা কে বলতে পারি না আল্লাহ বলেন ওয়া মা তাদরি নাফসুমা মাযা তাকসুবু গাদান আগামী সময় তোমার আমার জীবনে কি আসতেছে আমরা কেউ বলতে পারি না আমার মালিক আমার আল্লাহ সারা নসিবে কি আছে কেউ বলতে পারবো না আহাই সত্য জীবনের জন্য আমরা কতই না পাড়া পারি লাফা লাফি মারামারি কাটাকাটি গুতাগুতি করলাম পানি সৃষ্টি করলেন আর সে সৃষ্টি করলেন আর সে মোয়াল্লাকে আল্লাহ পানির উপর স্থাপন করলেন পানির উপর স্থাপন করার পরে আমার পাক লৌহ কলম সৃষ্টি করলেন লৌহ কলম সৃষ্টি করার পরে আমার মালিক বললেন কলম তুমি লেখ কলম বলো ইয়ার অব কি লেখবো আল্লাহ বলেন সৃষ্টির তো তুমি লেখো এই মাটির ভাগ্যে কি হবে আল্লাহ লেখছে আমার ভাগ্যে কি হবে আল্লাহ লেখছে বিড়ালের ভাগ্যে কি হবে আল্লাহ লেখছে গরু কি পরিমাণে খাবে আল্লাহ লেখছে ওই মহিষে কি খাবে আল্লাহ লেখছে তো প্রত্যেকটা গরু মহিষের ভাগ্য আল্লাহ লেখেছেন কুকুরের ভাগ্য আল্লাহ লিখেছেন ওই বিড়ালের ভাগ্য লিখেছেন প্রত্যেক কোন পাখি কি খাবে কি পরিমাণে খাবে আমার মালিক আমার আল্লাহ লিখেছেন একটা ভাগের তকদির কি হবে আল্লাহ লিখেছেন হরিণের ভাগ্যে কি হবে আল্লাহ লিখেছেন সাপ কি খাবে না খাবে কোথায় মারা যাবে তকদির আমার আল্লাহ পাগ লিখে রাখছেন আসমানের ভাগ্যে কী হবে লেখছেন সূর্যের নসিবে কি হবে আল্লাহ লেখছে চাঁদের ভাগ্যে কি হবে আমার আল্লাহ লেখছে একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ এই লক্ষ্মীপুরের প্রত্যেকটা বাজারের ব্যবসায়ীদের ভাগ্যে কি পরিমাণ প্রত্যেক দিন ব্যবসা হবে আমার নামাজ বাদ দিয়া আজান বন্ধ করে না কি কথা বলেন তখনও দোকান খুলে রাখে ব্যবসায়ী লাভ হওয়ার লাগে হ্যা মুসলমান আপনাকে সফল কাম হতে হলে গায়েবের পরিমাণ আনতেই হবে ওই রব ওই মালিকের ইমান আনতে হবে বিনা দলিলে বিনা দলিলে বিনা দলিলে দলিল লাগবে না আল্লাহ বুঝার জন্য দলিল লাগে না আল্লাহ বুঝার জন্য দুনিয়া চলে আল্লাহ বুঝার জন্য দলিল লাগে না আল্লাহ বুঝার জন্য দুনিয়া দেখলে চলে আল্লাহ বুঝার জন্য নিজের কালবের দিকে নজর করলেই বোঝা যায় আল্লাহ বোঝার জন্য সৃষ্টির দিকে তাকাইলে আল্লাহ বোঝা যায় এই যে আমাদের সিলেটের হাওড়ে কোটি কোটি মন ট্রিলিয়ন টন পানি আমার আল্লাহ দিলেন পানি দিতে দিতে ভরে গেল আবার এই পানিগুলি এখন শেষ হয়ে গেল এখন আর পানি নাই জায়গা শুকনা হয়ে গেছে ধান চাষ চলতেছে এখন মাছ চলতেছে ধান চাষ চলতেছে আবার বর্ষাকালে পানি এসে এসে ভরে যাবে কোটি কোটি মন্ত্রণ পানি আল্লাহ পাঠাবে ওই পানিগুলি কোথা থেকে আসলো কোথায় চলে গেল যিনি পানি দেন তিনি আমার আল্লাহ যিনি পানি নিয়ে যান তিনি আমার আল্লাহ আল্লাহ সারা এই ক্ষমতা সৃষ্টিতে আর কারো নাই কথা বলেন ঠিক না বেঠে আল্লাহ আল্লাহ বুঝার জন্য আপনাকে সৃষ্টির দিকে তাকালি আল্লাহ বুঝা যাবে মoperatorname বসতেতে কবরের মধ্যে তিনটি প্রশ্ন হবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুনু ফি হাজার রজুল এই তিনটা প্রশ্ন আপনি গায়েব দেখা যায় না কিন্তু আমাকে আপনাকে মেনে নিতে হবে বিশ্বাস করে নেওয়া লাগবে শুধু বিশ্বাস করলে হবে না আপনাকে একিনের সাথে বিশ্বাস করতে হবে পরিপূর্ণ মতো বিশ্বাস করা লাগবে কেমন এইভাবে বিশ্বাস করা লাগবে হায় আল্লাহ আগামীকাল কবরের ঘর হবে কবরে প্রশ্ন করা হবে আমি কি জবাব দিতে পারব নি আমি কি জবাব দিতে নি জবাব দিতে পারবো কি না জবাব দিতে পারবো কি না এই চিন্তা যদি অন্তরে আসে তাহলে কোনো মানুষ খারাপ কাজ করতে পারে না কথা বলেন ঠিক কি না কেউ যদি মনে করে আগামীকাল কবরে ঘর হবে কবরে ঘর হবে কবরে ঘর হবে আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারব কি কোনো মানুষ মালে ভেজাল দিতে পারে না কোনো মানুষ মানুষ মানুষকে ঠকাইতে পারে না কোনো ভাই ভাইকে ঠগাইতে পারে না কোনো ভাই বোনকে ঠকাইতে পারে না কোনো সন্তান বাবাকে ঠগাইতে পারে না কোনো মেয়ে মাকে ঠগাইতে পারে না কোনো সন্তান বাবাকে ঠকাইতে পারে না কোনো স্ত্রী স্বামী ঠগাইতে পারে না স্বামী স্ত্রী ঠকাইতে পারে না প্রতিবেশী প্রতিবেশীকে ঠকাইতে পারে না কাস্টমার দোকানদার কাস্টমারকে ঠকাইতে পারে না কাস্টমার দোকানদারকে ঠকাইতে পারে না চোর চুরি করতে পারে না ডাকাত ডাকাতি করতে পারে না বাজান কলম দিয়ে খোসা মেরে মেরে মানুষের রক্তও চুষতে পারবে না কেউ যদি চিন্তা করে কাল কবরে ঘর হবে ওই কবরে আমি থাকবো তিনটা প্রশ্নের জবাব আমি দিতে পারব নি এই চিন্তার কার মগজের মধ্যে যদি আসে তাহলে সে কোনোদিন খারাপ কাজ করতে পারে না কথা বলেন ঠিক কিনা আল্লাহ আল্লাহ খুব ভালো করে বুঝে যাবেন খবরের মধ্যে তিনটা প্রশ্ন তিন নম্বর প্রশ্ন মা কুমতা হাজার রজুল এই লোকটাকে চিন কিনা এই লোক সম্পর্কে তুমি কি বলতে তোমার কি তোমার আমল কি তোমার বিশ্বাস কি তুমি বলো আমার দিকে তাকেন ওই দিন নবীকে কবরের মধ্যে দেখানো হবে বলা সুমান আল্লাহ যাবে মুসলমান মেহেশ্বরের মাঠ হবে বিরাট বড় মাঠ আল্লাহ বলেন কি মালিকদিন আমি বিচার দিনের মালিক এই মানব জাতি তৈরি করার আগে আল্লাহ একটা জাতি তৈরি করেছিলেন সে জাতির নাম জিন জিন এই জাতির পিতার নাম হায়াত পেয়েছিলেন ষাট হাজার বছর উপাধি হলো আবুল জিন এই আবুল জিন থেকে শুরু করে আবুল হয়ে কেমন পর্যন্ত যত মানব জিন ফেরেশতা জাতি থেকে শুরু করে যত মাখলুখ আছে যত সৃষ্টি পৃথিবীর মধ্যে আছে মেহেশ্বরের মাঠে আল্লাহর সামনে সব দাঁড়ায় যাবে তাহলে বলেন তো সে হাসরের মাঠটা কত বিরাট হবে কত বিরাট সারা সৃষ্টির মানব এবং দীঘ ফেরেশতা আল্লাহর সামনে দাঁড়াবে ফেরিস্তারা বাদ যাবে না প্রিয়া মুসলমান রাব্বি করিম আমার আল্লাহ পাক গায়েবের উপর ইমান আনতে বলেছেন এরপরে আমার আল্লাহ পাক কোরআনে বললেন ও আমার বান্দারা নামাজ প্রতিষ্ঠিত করবে তোমরা নামাজ সালাত সালাত পড়বে নামাজ এই নমস্তে ইসলামের অনেক বড় দাম ইমার ইমা ইবাদত আল্লাহ বললেন আমার বান্দারা বুনিয়াল নবীজি বললেন বুনিয়াদ ইসলাম ইসলামের ভিতরে পাঁচটা বেনা আছে প্রথমত হল লাহ ইহাদ রসুল প্রথমত হলো কালেমা কালিমা তু তৌহিদ হলো প্রথম বেনা এরপর মামলামা ইতা জাকা প্রথম নম্বরে কালেমার পরে নামাজ সলাতের কথা আল্লাহ নবী বলেছেন সলাদ প্রতিষ্ঠিত করতে হবে নামাজ এখন আপনাদেরকে প্রশ্ন করি জবাব দিবে নামাজটা হবে কার ভয়ে জোরে বলতে হবে কার ভয়ে আমাদের দেশের বিভিন্ন কোয়ালিটির নামাজ আছে এই কোয়ালিটির নামাজ বলতেছি আমরা অনেক সময় নামাজ পড়ি নামাজটা কার ভয়ে হবে দেখেন আল্লাহ বলেন কুল হুজুর আপনি বলেন ইন্সুকি হুজুর আপনি বলেন নিশ্চয় নামাজ আমি আল্লাহর জন্য সলাত আমি আল্লাহর জন্য এই নামাজটা আল্লাহর জন্য আমাদের দেশে বিভিন্ন কোয়ালিটির নামাজ আছে একটা নামাজ হলো বিয়ে নামাজ নামাজ আর একটা নামাজ হলো সমাজের নামাজ আর একটা নামাজ হলো ভাইজান ওই বতরে নামাজ বলো হজুর এইগুলি কোথায় পাইলেন আপনি খুব ভালো করে বুঝবেন সারা জুমার দিন আমাদের দেশে কিছু মুসল্লি আছে সারা সপ্তাহে নামাজ নাই খালি জুমার দিন গেলে নামাজে আস নামাজের কথা মনে পড়ে কাপড় সাপড় ঢক ঢক মতো পরে টরিয়া একবারে সেনমেন লাগাইয়া সুন্দর করে মসজিদে ঢ্যাং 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 করতে করতে যায় তারপর কোন সময় যায় জানেননি যখন মহাজিন সাহ কেবল খুদবার জন্য আজান দেবে দেবে বাব ওই সময় যায় কি কথা কান না কে এটা হলো বতরে নামাজ বতরে বসছেন নি সাপ্তাহিক বতরে নামাজি কিন্তু নাই। সারা এই বতরে নামাজি প্রত্যেক জুমার দিন আসলে নামাজে যায় যদি জিজ্ঞেস করেন আরে বেটা জুমার দিন আসলে তো নামাজের কথা মনে পড়ে কারণ কি জুমার দিন যদি নামাজে না যায় তো মানুষে কি কবে কি কয় মানুষে কি বলবে তার মানে সে আল্লাহ ভয়ে যায় না মানুষের ডরে গেছে এই নামাজের ভিতরে শিরিক ঢুকছে যে নামাজ ভয়ে না হয়ে মানুষের ভয়ে হয় সে নামাজে শিরিক ডুব এটা ভয় আপনি আসেন এখানে বসে যে নামাজ মানুষের ডরে হয় আল্লাহর ভয়ে হয় না এই নামাজের ভিতরে শিরিক ঢুকছে আবার বলি এই কথাটা আমি বলি যে গোটা আল্লাহ রসুল বলছে আল্লাহ রসুল এইভাবে বলছেন যে তুমি নামাজে দাঁড়াইছো দেখেন তুমি নামাজে দাঁড়িয়েছ এমন সময় আরেকজন দাঁড়িয়েছে তখন তোমার চিন্তা আসলো যে আমি যদি ঢক মতো নামাজ না পড়ি তা সে কি মনে করবে অ্যাটেশন আমার দিকে তাকাত নামাজের ভিতরে শিরিক হয় নামাজের ভিতরে মুসলমান শিরিক করে কিভাবে করে দেখেন আল্লাহ রসুল বলতেছেন তুমি নামাজে দাঁড়িয়েছো তো এমন সময় একজন মুসল্লি এসে তোমার পাশে দাঁড়িয়েছে তোমার অন্তরে চিন্তা আসলো যে সুন্দর মতো যদি নামাজ না পড়ি তো সে কি মনে করবে এই খেয়ালটা আল্লাহর ভয় থেকে জুদা হয়ে তোমার ভয়টা চলে গেছে মানুষের কাছে অর্থাৎ তুমি এই বান্দাকে ভয় করতেছো যে সে আমার সমালোচনা করবে তো সে কি মনে করবে এই সিরটাই যদি তুমি নামাজ পড়ো আল্লাহ রসুল বলতে তোমার নামাজের মধ্যে সিরিক দিবে তার মানে তুমি আল্লাহর ভয়ে নামাজ পড়ো না তুমি বান্দার ভয়ে নামাজে দাঁড়িয়েছ এই জন্য বতরে নামাজি যারা আছেন বতরে নামাজি তারা বুঝে যাবেন সপ্তাহে যারা নামাজ পড়তে যান তারা আল্লাহর ভয়ে যান না তারা মানসের ভয়ে যান মানসের ধরে যান যে কি করে আর একটা বিয়াই নামাজ বল হুজুর বিয়াই নামাজ কি বেআই নামাজ হলো বিয়াই নতুন গেছে বিয়ের বাড়িতে বেড়াইতে। বেআই এখন চিন্তা করতেছে বিয়াই আসার আজান দিছে মসজিদে যায় বিয়াই চিন্তা করলো যদি মসজিদে না যায় নামাজ পড়তে না যায় তো বিয়াই কি কবে বিয়াই কি বলবে এই নামাজ হলো বিয়াই নামাজ কি নামাজ বিয়াই নামাজ আল্লাহ আল্লাসলিন আল্লাহ বল্ল দুর্বাগা কপাল সে নামাজি যে মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে মানুষকে খুশি করার জন্য নামাজ পড়ে বাজান খুব মনোযোগ দিয়েন মানুষ খুশি করার জন্য যারা নামাজ করে এরা কপাল পড়া নামাজি কপাল পোড়া নামাজও পড়বে কপালও পড়বে নামাজও পড়বে কপালও পড়বে আরে সলা যদি সলাতের মতো না হয় তাহলে আমাদের জীবন জিন্দিগি সফল কাম হবে না কেবল সফল কাম হওয়ার জন্য দুই নম্বর ধারায় আসছি নামাজ সলাদ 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 সলাাদ কোনো মুসলমানের যদি নামাজ না থাকে তাহলে সে সফল কাম হতে পারবে না আল্লাহর দরবারে তার সফলতা আসবে না ব্যবসায় সফলতা চান জীবন সফলতা চান চাকরিতে সফলতা চান বিয়ে শীতে সফলতা চান জীবন চলার পথে যদি সফলতা আপনাকে অর্জন করতেই হয় তাহলে আপনাকে নামাজ সুন্দর করা লাগবে সলাদ সলাদ শুধু নিজে পড়লে হবে না নিজের বিবিকে পড়াইতে হবে নিজের সন্তানকে নামাজ শিখাইতে হবে নামাজ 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 হে নবীর এটার নাম বিয়াই নামাজ এই নামাজে শিরিক ঢুকছে আরেকটা নামাজ আছে সমাজের নামাজ বলে হুজুর সমাজের নামাজ কি সমাজের নামাজ হলো একজেলা শালিক্স মীমাংসাই বর্ষছে এখন সবাই নামাজে যায় যদি চেয়ারম্যান মেম্বার সব যারা আছেন অথবা অন্য অন্য বিচারক যারা আছেন এবং অথবা সাধারণ লোক যারা আছেন নামাজ কালাম সাধারণত পড়ে না এরা চিন্তা করলে এখন যদি মসজিদে নামাজে না যায় তাহলে সমাজের মানুষ কি বলবে সমাজ কি বলবে এটার হলো সমাজ নামাজ সামাজিক নামাজ এই নামাজের চারপাশে মূল্য নাই এই নামাজের মধ্যে সিঁড়িক ঢুকেছে শিরিক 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 এই নামাজ আল্লাহর ভয় হয় নাই এই নামাজ মানুষের ভয়ে হয়েছে যখন নামাজ মানুষের ভয়ে হয়েছে তখন আর নামাজ নামাজের জায়গা থাকে না এই নামাজে শিরিক ঢুকছে